যবে থেকে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন তবে থেকেই বাংলাদেশ উত্তাল। একের পর এক খুন, ধর্ষণ, বাড়ি জ্বালানো, সম্পত্তি লুট সবই হচ্ছে। শেখ হাসিনার বাড়ি লুট হয়েছে। শেখ হাসিনার কি কি লুট হয়েছে সেটা তো আপনারা জানেনই। কিন্তু সবচাইতে আশ্চর্য, বাংলাদেশে হিন্দুদের উপর চলছে অকথ্য অত্যাচার। বাংলাদেশের প্রখ্যাত গায়ক রাহুল আনন্দ হিন্দু, তার বাড়ি জ্বালিয়ে দিয়েছে দুষ্কৃতীরা। সে বাড়িতে প্রায় তিন হাজার বাদ্যযন্ত্র ছিল, সেটাও পুড়িয়ে ছাই করে দিয়েছে। বাংলাদেশের ক্রিকেটার হিন্দু লিটন দাস, তাকে হেনস্থা করা হচ্ছে, তার বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়েছে। এবার টার্গেট চঞ্চল চৌধুরী। চঞ্চল চৌধুরীর উপর টার্গেট, অনেকদিন থেকেই চঞ্চল চৌধুরীর উপর টার্গেট। চঞ্চল চৌধুরীর মা সিঁদুর পরে, সেটা নিয়ে সে দেশের কট্টরপন্থী মুসলমানরা কিন্তু অনেক কিছুই করেছিল। এবার একটা সুযোগ পেয়েছে চঞ্চল চৌধুরীকে মারার, তার বাড়ি আগুন ধরানো, একটা চলছে গুঞ্জন। এরই মাঝখানে চঞ্চল চৌধুরী ভয়ে পোস্ট করেছেন যে আমি কিন্তু কোনো কিছু সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছি না, আমার নামে যদি কেউ করে সেটা সম্পূর্ণই ভুল, আমি কিন্তু কিছু করছি না। তাহলে কোথাও না কোথাও চঞ্চল চৌধুরী ভয় পাচ্ছেন যে তার ওপর হামলা হবে এবং আশেপাশে যা পরিস্থিতি, চঞ্চল চৌধুরীকে অ্যাটাক করতে পারে সে দেশের কট্টরপন্থী মুসলমানেরা, বাড়িঘর জ্বালিয়ে দিতে পারে। প্রাণ সংশয় রয়েছে চঞ্চল চৌধুরীর। তো চঞ্চল চৌধুরীর কিন্তু সমর্থক সে দেশে, এদেশে, সব দেশেই রয়েছে। আমরা চাইবো চঞ্চল চৌধুরী যেন সুস্থ থাকে।